এসএসসি উত্তীর্ণদের বৃত্তি দিবে ডাচ বাংলা ব্যাংক, যেভাবে আবেদন করবেন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে এই মুহূর্তে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য বিশাল বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা এই মুহূর্তে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, এসএসসি পরীক্ষা পাশ করেছেন, তাদের জন্য ডাচ বাংলা ব্যাংক খুব দারুণ একটি চমৎকার অপরচুনিটি প্রোভাইড করছে। এখানে বেসরকারি dutch Bangla bank limited S S C ও সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা করে শিক্ষাবৃত্তি দিবে। এই বৃত্তির মেয়াদ থাকবে দু বছর। তো কিভাবে এই বৃত্তি পাবেন, এই বৃত্তি পেতে হলে কি কি কাগজপত্র জমা দিতে হবে, আপনাদেরকে সকল ইনফরমেশন আমি এখন জানিয়ে দিব। সেই সাথে বলবো, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গে থাকুন। এখানে অনেক নতুন নতুন ইনফরমেশন প্রোভাইড করা হয়, আর এটি একটি জব চ্যানেল, এখানে সব রকমের জবের ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো চলুন এখন এখানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণদের কিভাবে বৃত্তি প্রদান করা হবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে করবেন তা ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে মঙ্গলবার চোদ্দই মে থেকে অনলাইনে এই আবেদন শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা আটই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। তাছাড়া কোনো শিক্ষার্থী বৃত্তির জন্য মনোনীত হলে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পড়ার সময় তাকে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা করে দুই বছরের মোট ষাট হাজার টাকা দেওয়া হবে। এছাড়া পাঠ্য উপকরণ কিনতে প্রতি বছর দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাকের জন্য এক হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। যারা আবেদন করতে পারবেন। বৃত্তির জন্য আবেদন করতে সিটি কর্পোরেশন ও জেলা শহর এলাকায় স্কুলের শিক্ষার্থীদের জিপিএ ফাইভ থাকতে হবে। এছাড়া গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের G P A four point eight three থাকতে হবে। মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের দেওয়া হবে। গ্রামীণ অনগ্রসর এলাকার শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে। তবে যেসব শিক্ষার্থী সরকারি বৃত্তি ছাড়া অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছে তারা যোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনের সময় যা যা লাগবে: আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি করতে হবে। তাছাড়া আবেদনকারী মা বাবার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি করতে হবে। এসএসসি বা সমান পরীক্ষায় নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। তাছাড়া আপনারা যেভাবে আবেদন করবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আবেদন লিঙ্কটি, সেখান থেকে আবেদন করতে পারেন। তাছাড়া এই easy job ওয়েবসাইট থেকে এসে আরও ডিটেলস ইনফরমেশন জেনে তারপরে আপনি এখানে ক্লিকে ক্লিক করলে আবেদন করবেন যেভাবে সেই লিঙ্কটি চলে আসবে, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের আবেদন লিঙ্কটি চলে আসবে। তো আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি ডাচ বাংলা ব্যাংকের মেন সার্কুলারটি, যেখান থেকে তারা ডিটেলস ইনফরমেশনটি প্রোভাইড করেছে এবং যেখান থেকে আপনি আবেদন করবেন এবং যেখানে আবেদন করলে আপনার সুযোগ সুবিধাগুলি পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকুন।
এটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট লিঙ্ক, যা আমি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজে এই সম্পর্কে আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো চলুন এখন এখানে কি বলেছে আমি তার ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য অভিনন্দন প্রকাশ করেছে ডাচ বাংলা ব্যাংক। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তময় জীবনের স্বপ্নপূরণের সেতুবন্ধন। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে বৃত্তির জন্য আবেদনের যোগ্য যে প্রার্থীরা, আমি এখন তাদের জানিয়ে দিচ্ছি সেই ইনফরমেশনটি। অর্থাৎ এখানে যারা যোগ্য বিবেচিত হবে তাদের শিক্ষার স্তর হচ্ছে ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য। সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্ভুক্ত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, জেলা শহর এলাকায় অন্তর্ভুক্ত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান। এসএসসি বা সমান পরীক্ষায় থাকতে হবে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তাছাড়া জেলা শহর এলাকায় অন্তর্ভুক্ত স্কুল প্রতিষ্ঠানের জন্য থাকতে হবে ফাইভ। তাছাড়া গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য থাকতে হবে ফোর পয়েন্ট এইট থ্রি। তাছাড়া বৃত্তির পরিমাণ ও সমকালের মধ্যে যা রয়েছে, শিক্ষার স্তর রয়েছে এইচএসসি, সমকাল দুই বছর, মাসিক বৃত্তি টাকা পাচ্ছেন দুই হাজার পাঁচশো করে। তাছাড়া বার্ষিক অনুদান টাকা পাচ্ছেন, পাঠ্য উপকরণের জন্য পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা, তাছাড়া পোশাক পরিচ্ছদের জন্য পাচ্ছেন এক হাজার টাকা। বৃত্তির অন্যান্য নীতিমালার মধ্যে যা রয়েছে, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। এখানে দুই হাজার চব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে A P P dot Dutch Bangla bank dot com D B B L scholarship এই ঠিকানা নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমি এখন আপনাদেরকে বলে দিব যে কাগজপত্রগুলো লাগবে বা যে ছবি লাগবে, কি কি লাগবে, সমস্ত ইনফরমেশন আপনারা এখানে স্ক্যান করে এই ওয়েবসাইটের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটিও দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই আপনি আবেদন করতে পারবেন। এখানে আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি থাকতে হবে, আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন স্ক্যান কপি থাকতে হবে, তাছাড়া এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি থাকতে হবে। আবেদনকারীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে। এখানে আবেদনের শুরুর তারিখ রয়েছে চোদ্দই মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ এখনো অনেক সময় রয়েছে।
অনেক সময় রয়েছে বলে বসে থাকবেন না, এই ভিডিওটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তাছাড়া ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ বারোই জুন দুই হাজার চব্বিশ। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে website A P P dot Dutch Bangla bank dot com D B B L স্কলারশিপের মাধ্যমে ফলাফল জানানো হবে। আমি তো আপনাদের সুবিধার জন্য লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা এখানে এসে ডিটেলস দেখে নেবেন। তাছাড়া সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এই লিঙ্কটিতে প্রবেশ করলে আপনি সকল ইনফরমেশন সেখানে সাবমিট করে দিবেন এবং অবশ্যই আপনি সঠিক ইনফরমেশনগুলো দিবেন, যাতে করে আপনার সাথে তারা খুব সহজে কমিউনিকেশন করতে পারে এবং আপনিও তাদের সকল রকম ইনফরমেশনগুলো পেয়ে যেতে পারেন। আমি আশা করব যারা এই মুহূর্তে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই এটার জন্য আবেদন করে ফেলবেন, কারণ ডাচ বাংলা ব্যাংক খুব দারুণ একটি চমৎকার অপরচুনিটি প্রোভাইড করছে শুধুমাত্র এসএসসি পরীক্ষার্থীদের জন্য। তো এই ছিল আজকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নতুন নতুন ইনফরমেশন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ইনফরমেশন নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।